দেখেন, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র তিন কোটি টাকা। যাদের টাকা আছে চলে আসেন, এসে এই গাড়িটা নিয়ে যান। এখানে দেখেন অস্থির একটা কার আছে, স্পোর্টস কার পছন্দ করেন তাদের জন্য। গাড়িটার লুকিংটা দেখেন, অস্থির একটা লুকিং। মেলা থেকে স্কুটি গুলো আপনার পারচেস করতে পারেন। যদি আপনি মেলা থেকে স্কুটি পারচেস করেন সেক্ষেত্রে আপনি ভালো একটা অ্যামাউন্টের ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো মেলা চলবে ছয় সাত আট তারিখ, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আর এই ইলেকট্রিক প্রত্যেকটা বাইকে আপনার কত কিলোমিটার চলবে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটা চলবে হচ্ছে আপনার একশো কিলোমিটার। আপনি এটাকে এক চার্জে একশো কিলোমিটার পর্যন্ত চালাইতে পারবেন। এখানে দেখেন, এখানে কিন্তু স্কুটি সাজিয়ে রাখা হয়েছে, আপনারা চাইলে এখান থেকে টেস্ট ড্রাইভ দিতে পারবেন। আপনারা যদি পারচেস করতে চান অথবা টেস্ট ড্রাইভ দিতে চান তাহলে আপনারা এখানে চলে আসতে পারেন, এসে আপনারা টেস্ট ড্রাইভ দিতে পারেন। এটা আপনারা ইজি বাইকের যে সুইচ গুলো আছে সেগুলো পেয়ে যাবেন, অথবা আপনার স্কুটির যে সুইচ গুলো আছে সেগুলো নিতে পারবেন। এটা বেসিক্যালি হচ্ছে আপনার যাদের ইন্ডাস্ট্রি আছে, যারা আপনার বাইরে থেকে মাল এক্সপোর্ট ইম্পোর্ট করে তাদের জন্য। এখানে আপনার আকিজের স্কুটি গুলো রয়েছে, আপনারা চাইলে এগুলো পারচেস করতে পারেন। যেমন এই স্কুটিটার দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার, আর এটা হচ্ছে আপনার এক লক্ষ দুই হাজার পাঁচশো, আর এটার প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ ত্রিশ হাজার, আর এই স্কুটিটার দাম হচ্ছে আপনার এক লক্ষ চল্লিশ, আর যে লাস্ট ওয়ান এটার দাম হচ্ছে আপনার দুই লক্ষ আশি হাজার টাকা। তো মেলা উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট আছে, আপনারা চাইলে এখান থেকে পারচেস করতে পারেন। আর এদিকে কিছু গাড়ি আছে, আপনারা যারা গাড়ি লাভার আছেন, এটার দাম হচ্ছে মাত্র sixty four point nine lakhs, অর্থাৎ পঁয়ষট্টি লক্ষ টাকা এই গাড়িটা পেয়ে যাবেন। চলছে তিনশো ফিটের আইসিসিবি ভবনে আপনার ইলেকট্রিক মেলা। ইলেকট্রিক স্কুটি লাভার আছেন তারা চাইলে এখান থেকে আপনার বাইক বা কার পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আপনারা এখানে ভালো একটা অ্যামাউন্ট ডিসকাউন্ট পাবেন। এই মুহূর্তে আমি যে গাড়িটাতে বসে আছি এটা হচ্ছে আপনার আকিজের একটা আপনার লাইক আপনার ইলেকট্রিক কার বলতে পারেন। আর এখানে কিন্তু আপনার অনেকগুলো কার আছে, আপনারা চাইলে এখান থেকে পারচেস করতে পারেন। আপনার তারা সরাসরি চলে আসবেন আকিজের এই স্টলে।
তো এখানে কিন্তু আপনার আকিজের অনেকগুলা আপনার দেখতে পাচ্ছেন, সবগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক কার। এটা হচ্ছে আপনার আকিজ মোটরস এর, যেটার দাম পড়তেছে আপনার তিন লক্ষ পঞ্চান্ন হাজার। এখানে আরো একটা আছে যেটার দাম হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার, যেগুলো সবগুলো আপনার ইলেকট্রিক। দেখেন এখানেও আপনার ইলেকট্রিক কার আছে, কিছু বেজেলস আছে আপনার ইলেকট্রিক গাড়ির যে যন্ত্রাংশগুলা সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
ঘন্টা আধা লিটার ডিজেল খরচ করে এবং আপনি প্রতিদিন দশ কিলোওয়াট আওয়ার
এখানে আপনারা ইজি বাইক পাবেন আকিজের। এরপর আপনার এখানে আপনার অনেকগুলো স্টল আছে। আর এখানে দেখেন এখানে আছে স্কুটি, আর এই পাশে হচ্ছে আপনার আছে হচ্ছে আকি, এখানেও আরো একটা ইলেকট্রিক কার আছে। এগুলো আপনার মোটামুটি সবগুলো আপনার ইলেকট্রিক কার। এখানে আরো একটা কার আছে,
আশি হাজার টাকা থেকে শুরু করে তিন লাখ টাকার উপরে।
দেখেন এখানে আরো একটা কার আছে,
আপনার পাপা।
এখানে রয়েছে আরো একটা কার। আর আপনারা যারা কার লাভার আছেন, অথবা দেখেন এখানে আছে স্কুটি, আপনারা যারা স্কুটি লাভার আছেন তারা চাইলে মেলা ভিজিট করতে পারেন। আর মেলা ভিজিট করলে কিন্তু আপনারা ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে আছে আপনার স্কুটি, আর এর পাশে রয়েছে আপনার কার। আপনারা চাইলে এখান থেকে কার পারচেস করতে পারেন, যেগুলো আপনার অলমোস্ট কারগুলার প্রাইস হচ্ছে আপনার সিক্সটি লাখ প্লাস, এটার দাম মেবি সিক্সটি ফাইভ লাখ।
আমি গাড়ি নিয়ে আসছি, দাঁড়ান। দাঁড়ান।
তো মেলা চলবে আপনার ছয় সাত আট তিন দিন। আজকে মেলা চলতেছে দ্বিতীয় দিন। প্রতিদিন মেলা সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত চলতেছে। আপনারা যারা মেলা ভিজিট করতে চান তারা চাইলে চলে আসতে পারেন। আর এটা হচ্ছে আপনার আকিজের, এখানে ম্যাক্সিমামে আপনার আকিজের প্রোডাক্টই বেশি, আপনারা চাইলে এখান থেকে পারচেস করতে পারেন। আর মেলার এক পাশে কিন্তু হচ্ছে আপনার পাশে হচ্ছে আপনার ইলেকট্রিক স্টল গুলা রয়েছে, আর মেলার অপর পাশে হচ্ছে আপনার মেডিকেল ইনস্ট্রুমেন্ট যেগুলো আছে, যেগুলো আপনার ডাক্তাররা সার্জারির সময় ব্যবহার করে থাকে, অথবা মেডিকেল আপনার ইসিজি বলেন, এক্সরে বলেন, তারপর হচ্ছে আপনার সিটি স্ক্যান বলেন, সবগুলো মেশিনই কিন্তু সেখানে পাওয়া যায়। তো দেখেন এখানে গাড়ির যে আপনার টায়ার থেকে অন্য যন্ত্রাংশগুলো রয়েছে। এখানে আপনার রয়েছে ব্যাটারি, ব্যাটারি চার্জার, চাইলে আপনারা সেগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার মূলত গাড়ির lion battery charger. Are Chinese or Japanese?
Yes, I'm from China.
China, okay.
Hey, your name? No.
This is my boss.
Your boss. What is your card?
This I will send you. Okay. Nice to meet you.
You nice to meet.
Thank you.
Q R code? Okay.
Wait a moment.
安排寄出。
দেখেন, উনি হচ্ছে একজন জাপানিজ, চাইনিজ। তো উনি আপনার দোকানে আপনার ডিল করতেছে কাস্টমার। আর মেলার একটা মজার বিষয় হচ্ছে, তো মেলা আসলে আপনারা কিন্তু ফ্রিতে এই যে চকলেট খেতে পারবেন।
密切型号或 者任何
দেখেন, সে আমাকে আপনার এটাকে আপনার ট্রান্সলেশন করে দিচ্ছে। আপনার আমি এটার প্রাইস কত জিজ্ঞাসা করছিলাম, তো এইটার প্রাইস কত জিজ্ঞাসা করলাম, সে আমাকে ট্রান্সলেশন করে দিচ্ছে। দেখেন, my English is not very good, but we can communicate through WhatsApp. হ্যাঁ, অস্থির একটা কার আছে। যারা স্পোর্টস কার পছন্দ করেন তাদের জন্য। গাড়িটার লুকিংটা দেখেন, অস্থির একটা লুকিং। দেখেন গাড়িটার লুকিং আর অস্থির স্পোর্টস কার হিসেবে। আর ব্র্যান্ডটা দেখেন, পোর্শ ব্র্যান্ডের গাড়িটা। আপনারা যা চাইলে এই গাড়িটা আপনারা এখান থেকে পারচেজ করতে পারবেন। দেখেন, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র তিন কোটি টাকা। যাদের টাকা আছে চলে আসেন, এসে এই গাড়িটা নিয়ে যান। এখানে আপনারা ইজি বাইকের যে সুইচ গুলো আছে সেগুলো পেয়ে যাবেন, অথবা আপনার স্কুটির যে সুইচ গুলো আছে সেগুলো নিতে পারবেন। এটা যে চাপাগুলো, সেই চাপাগুলো এদিকে রয়েছে। আপনার চাইলে আপনারা এইগুলো এখান থেকে পারচেজ করতে পারবেন। তো মেলা চলছে, মেলা চলবে আর মাত্র একদিন। আজকে মেলার দ্বিতীয় দিন। আপনারা যদি কেউ চান সেটা এখান থেকে পারচেজ করে নিয়ে যেতে পারেন। তো দেখেন এখানে আপনার আহ এটিএম, এখানেও আপনার সবগুলো হচ্ছে ম্যাক্সিমাম বিদেশি স্টল, আর বাংলাদেশ হচ্ছে আট। তো দেখেন এখানে আরেক ভাই ব্যাটিং করতেছে। তো দেখেন এখানে আপনার বিয়ারের মাধ্যমে যদি আপনি ছয় বলে দশ রান করতে পারেন, সেটা কিন্তু আপনি একটা আইসক্রিম জিতে নিতে পারেন। সেটা হচ্ছে আপনার রিয়েল চকোলেট ম্যাটার্স, এটা হচ্ছে রোবাস্তো। তো দেখেন ওই ভাই ব্যাটিং করতেছে, তো আমিও ব্যাটিং করব। তো মেলা আসলে কিন্তু আপনারা এই সুযোগটা নিতে পারেন। আর আপনার এদিকে রয়েছে ফুড কোর্ট, আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। আর ঠিক আপনার এ পাশে রয়েছে আপনার দেখেন এক বাইকে উনি আহ বিয়ারের মাধ্যমে ক্রিকেট খেলার জন্য প্রস্তুতি নিচ্ছেন।
আহ, উনি এখন ব্যাটিং করবেন। এই যে এই যে এই যে ছক্কা মেরে দিলেন। তো এদিকে আরো কিছু স্কুটি রয়েছে, আপনারা চাইলে মেলা থেকে স্কুটি গুলো আপনার পারচেস করতে পারেন। যদি আপনি মেলা থেকে স্কুটি পারচেস করেন সেক্ষেত্রে আপনি ভালো একটা অ্যামাউন্টের ডিসকাউন্ট পেয়ে যাবেন। ছয় সাত আট তারিখ আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আর এই ইলেকট্রিক প্রত্যেকটা বাইকে আপনার কত কিলোমিটার চলবে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, যে এটাকে এক চার্জে একশো কিলোমিটার পর্যন্ত চালাইতে পারবেন। ইলেকট্রিক বাইক থেকে শুরু করে আপনার কার পর্যন্ত রয়েছে এই মেলায়। আপনারা মেলায় আসলে এখান থেকে প্রবেশ করবেন। এখানে আপনার রেজিস্ট্রেশন করতে হবে ফোন নাম্বার দিয়ে। ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করার পর আপনাকে এরকম একটা কার্ড দিয়ে দিবে। এই কার্ড দিয়ে আপনি সম্পূর্ণ মেলা ঘুরে দেখতে পারবেন। এখানে আপনার অনেকগুলা স্টল রয়েছে। এই পাশে রয়েছে আপনার কার, এই পাশে এই পাশে রয়েছে আপনার আকিজের ইলেকট্রিক মোটরসাইকেল। আর আপনি একটু সামনের দিকে হেঁটে গেলে আপনার এখানে পেয়ে যাবেন হচ্ছে ফরচুনা গ্লোবাল ব্যান্ড গ্লোবাল লিমিটেডের আপনার যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সিক্সটি ফাইভ লাখ। আর আর একটু সামনের দিকে গেলে আপনি পেয়ে যাবেন হচ্ছে আকিজের আপনার স্কুটি গুলো। এটা হচ্ছে রাইডো, এটা হচ্ছে মেবি একটা ইন্ডিয়ান ব্র্যান্ড। আর এই যে দেখতে পাচ্ছেন রাইডো, স্ক্যান করে অংশগ্রহণ করুন, জিতে নিন কক্সবাজার রিটার্ন এয়ার টিকিট সহ আকর্ষণীয় পুরস্কার। আর এদিকে কিছু গাড়ি আছে, আপনারা যারা গাড়ি লাভার আছেন, এটার দাম হচ্ছে মাত্র sixty four point nine lakhs, অর্থাৎ পঁয়ষট্টি লক্ষ টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন। আর এর পাশে আরো একটা কার আছে, এটা আপনার এটা আপনার মোটামুটি ষাট লাখ প্লাস। আর এইখানে আরো একটা আছে, এটাও আপনার পঁয়ষট্টি লাখ। আপনারা যারা গাড়ি লাভার আছেন তারা চাইলে যে মেলা থেকে গাড়ি পারচেস করতে পারেন। মেলা থেকে গাড়ি পারচেস করলে কিন্তু আপনারা একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এদিকে কিছু গাড়ি আছে, আপনারা যারা গাড়ি লাভার আছেন, এটার দাম হচ্ছে মাত্র sixty four point nine lakhs, অর্থাৎ পঁয়ষট্টি লক্ষ টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন। আর এর পাশে আরো একটা কার আছে, এটা আপনার এটা আপনার মোটামুটি ষাট লাখ প্লাস। আর এইখানে আরো একটা আছে, এটাও আপনার পঁয়ষট্টি লাখ। আপনারা যারা গাড়ি লাভার আছেন তারা চাইলে যে মেলা থেকে গাড়ি পারচেস করতে পারেন। মেলা থেকে গাড়ি পারচেস করলে কিন্তু আপনারা একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
Five lakhs.
Fiancé surprise four lakh nine thousand.
Oh, sixty-four. Oh, around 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 fifty-five.
Yeah.
Fifty-five, this one fifty. The one.
এটা কি যে শুধু পুলিশের জন্যই?
হ্যাঁ, আপনি চাইলে দিতে পারবো, ঠিক আছে। এগুলো সব স্টিকার গুলো তুলে তুলে এগুলো খুলে তারপর দেওয়া লাগবে।
মানে স্টিকার। কত পড়তেছে দাম?
এইটার এইটার সেম মডেল ওই একটা আছে। এটার নর্মাল প্রাইস এক লক্ষ ছয়, মেলা উপলক্ষে আমরা পঁচানব্বই টাকা দিতেছি। এইটার সেম মডেল ওইটা।
রেড কালার। সবগুলোতে ইলেকট্রিক না, মানে রিচার্জেবল? এটা কতক্ষণ দিবে ব্যাকআপ?
হুম,
কতক্ষণ দিবে, কত কিলো যাওয়া যাবে?
আশি কিলো,
চার্জ হতে কতক্ষণ নেয়
পাঁচ ছয় ঘন্টা।
আপনাদের? Ninety five thousand. তো দেখেন এদিকে আরো কিছু ইলেকট্রিক বাইক আছে। এটা আপনার হচ্ছে এইটটি এইট থাউজেন্ড। সবগুলো রিচার্জেবল। এগুলো আপনার এক চার্জে আপনার প্রায় আহ, আপনি ষাট কিলোমিটার সত্তর কিলোমিটার চালাইতে পারবেন। আহ, এখানে আরো দুইটা আছে, হিউজ ব্যাকআপ দিবে।
দুইটা ডিফারেন্সটা হচ্ছে আপনার কি, এই যে এটাতে দেখেন ব্যাটারিটা কিন্তু উপরে, এটার ব্যাটারিটা উপরে আর ওটার ব্যাটারি হচ্ছে নিচে।
আচ্ছা, ওটা ব্যাটারি নিচে এতটুকুই, মানে ডিস্টেন্স এতটুকুই, মানে
নিচে। জি হ্যাঁ, ডিস্টেন্স মানে ব্যাটারিটা নিচে উপরে, আদার আদার সবই সেম।
মানে ডিফারেন্ট, মানে বুঝতে পারছি। চাবি কি এদিক থেকে,
এটা হ্যাঁ, চাবি দিয়ে খুলতে হবে ব্যাটারিটা, তাহলে আপনি না গাল লকের এরকম।
এটা কি গার্ড লক করা যায়?
এটা গার্ডটা অনেকে করা যাবে কি, যেটা আপনার এখানে একটা লক বাটন আছে, ই আছে যে নাটগুলো আছে লক সিস্টেম, আপনি চাইলে এটা ডাউন লেভেলে করতে পারেন, চাইলে আর একটু আপ নিয়ে আনতে পারবেন, আপ করা যাবে।
আচ্ছা, এটা আপ করা যায় না। আমি আমি বলতে চাচ্ছি যে আমি রাস্তায় রাখলে এটা আপনার গার্ড লক করা যাবে কিনা?
না, গাল লকের এটা হচ্ছে শুধু ব্যাটারিটাই আপনার।
ওকে, তো মেলা চলতেছে। এইদিকে আপনার এক পাশে হচ্ছে ইলেকট্রিক মেলা আর অন্য পাশে হচ্ছে মেডিকেল এক্সপো। আপনারা যারা স্কুটি লাভার আছেন তারা চাইলে কিন্তু স্কুটি নিতে পারেন। আর স্পেশালিটি কি, এটার দাম কত একটু দেখে নেই। জোস জোস।
তো মেলার এই পাশটা চলতেছে আপনার মেডিকেল ইকুইপমেন্ট। এখানে আপনার মেডিকেলের যত ইকুইপমেন্ট আছে, আপনার E C G, X ray, C T scan, তারপর হচ্ছে আপনার মেডিকেলের মেডিকেল আপনার যে ইকুইপমেন্ট গুলা ব্যবহার করা হয়, যে কেমিক্যাল গুলো ব্যবহার করা হয়, সবকিছুই কিন্তু আপনারা এই মেলায় পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার মূলত medical expo two thousand twenty five. এটা হচ্ছে দেখেন Bangladesh International Medical Expo two thousand twenty five, যেটা অনুষ্ঠিত হচ্ছে আইসিসিবি ভবন, যেটা হচ্ছে কুড়িল শহরে অবস্থিত। আর মেলার ডেট হচ্ছে ছয় থেকে আটই নভেম্বর। আহ, এটা হচ্ছে মূলত আপনার, এই যে দেখেন এখানে আপনার মেডিকেলের যে যত ইকুইপমেন্ট গুলো আছে সবগুলোই রয়েছে। আপনার সার্জারি করার জন্য যেই আহ, আপনার ইকুইপমেন্ট গুলো দরকার সবকিছু আপনার এখানে পেয়ে যাবেন। আহ, এখানে প্রত্যেকটা স্টলে হচ্ছে আপনার মেডিকেল ইকুইপমেন্টের জন্য। তো আপনাদের যারা প্রতিষ্ঠান রয়েছে আপনারা এখান থেকে চাইলে মেডিকেল ইকুইপমেন্ট গুলা বাই করতে পারেন, পারচেজ করতে পারেন। দেখেন এখানে আপনার আহ আলট্রাসাউন্ড করার যে মেশিনটা, সেটা আপনারা দেখতে পাবেন। এখানে এ- এইটার মাধ্যমে আপনারা আলট্রাসাউন্ড করতে পারবেন।